এবার পাপ পুণ্যের বিচার করবে স্বয়ং শনিদেব। আপনার সাথে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনি চিন্তাও করেননি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 13ই জুলাই 2025 শনি মহারাজ মীন রাশিতে বক্রি হচ্ছেন এবং মীন রাশিতে বক্রি অবস্থায় থাকবে 27শে নভেম্বর 2025 পর্যন্ত। অর্থাৎ এই যে 138 দিন, এই 138 দিনের মধ্যে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পাপ পুণ্যের বিচার হবে। আপনি যদি সততার পথে থেকে থাকেন তবে শনির যে বক্রতা তা কিন্তু তেমন ক্ষতি করবে না, বরং এমন কোনো কিছু জিনিস দিয়ে যাবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। কিন্তু আপনার কর্ম যদি খারাপ থাকে তবে শনির এই বক্র দৃষ্টি আপনাকে পথে পর্যন্ত বসিয়ে দিবে। কাজেই 13ই জুলাই থেকে 27শে নভেম্বর কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য যথেষ্ট নির্ণায়ক হতে চলেছে। নবগ্রহের মধ্যে শনির গতি সবথেকে ধীর এবং বক্রি হওয়ার ফলে সেই গতি কিছুটা কমবে। মনে রাখবেন, কোনো গ্রহ যখন বক্রি হয় তখন তার মধ্যে চেষ্টা শক্তি বেড়ে যায় এবং বক্রি হওয়ার অর্থ যেই কাজগুলি আপনি ভেবেছেন করবেন কিন্তু কোনো কারণবশত করতে পারেননি, সেই কাজ করার সুযোগ আসবে, যার ফলে আপনার পেন্ডিং কাজকর্ম সুসম্পন্ন হয়ে যাবে। কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে শনি বক্রি হচ্ছে। দ্বিতীয় ভাব অর্থের ভাব, দ্বিতীয় ভাব পরিবারের ভাব, দ্বিতীয় ভাব বাণীর ভাব। কাজেই এই সময় আপনার মুখের ভাষার মধ্যে মধুরতা বজায় রাখতে হবে। যদি মুখের ভাষার মধ্যে মধুরতা বজায় রাখতে পারেন তবে দেখবেন আপনার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে। যে সমস্ত কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল সেই সমস্ত কাজ হতে শুরু হবে। এই সময় পরিবারের সাথে বন্ডিং বাড়বে। আপনি আপনার পরিবারকে নিয়ে যথেষ্ট চিন্তা ভাবনা করবেন এবং কিভাবে ইনকাম বাড়ানো যায় তার একটা চেষ্টা আপনার মধ্যে দেখা দিবে। এই সময় আপনি এফডি, আরডি, এমআইএস ইত্যাদি ক্ষেত্রগুলিতে অর্থ নিবেশ করার প্রতি মনোযোগী হবেন। শ্বশুরবাড়ি থেকে অর্থনৈতিক কোনো বেনিফিট আপনি পেতে পারেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন ব্যবসাতে নতুন গতি আসবে। আর এই নতুন গতি আসার ফলে যারা ইন্টারনেট ব্যবসার সাথে যুক্ত, গ্রসারি ব্যবসার সাথে যুক্ত, আয়রন প্রোডাক্টের ব্যবসার সাথে যুক্ত, যারা বিউটি প্রোডাক্টের সাথে যুক্ত, গার্মেন্টসের সাথে যারা যুক্ত, এমনকি যারা অনলাইনের মাধ্যমে ইনকাম করছেন অথবা যারা এক্সপোর্ট ইম্পোর্টের মাধ্যমে অর্থ উপার্জন করছেন, তাদের জন্য এই 138 দিন যথেষ্ট শুভ যেতে চলেছে। এই সময় আপনি যদি মনে করেন গাড়ি নিব অথবা বাড়ি রিপেয়ারিং করাবো অথবা কোনো জমি জায়গা কিনব, তবে কিন্তু সেই সুযোগও আসতে চলেছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, এই সময় আপনার ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে এবং ধর্মের পথে থেকে আপনি অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন। এই সময় আপনার গভীর জ্ঞান হবে। এমনিতেই আপনারা যে কোনো জিনিস গভীরে গিয়ে শিখতে চান, এই সময় তার প্রবণতা অনেকটাই বাড়বে। কাজেই যারা গবেষণা করছেন, গবেষকদের জন্য দারুণ সুসময় আসতে চলেছে। এই সময় আপনি এমন কোনো কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে আপনার সুনাম, আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। এই সময় আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এতটাই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন যা আপনি ভাবেননি। তবে এই সময় দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সাবধানে গাড়ি চালাতে হবে, সাবধানে রাস্তা পারাপার হতে হবে, এমনকি বাড়িতে সিঁড়ি ওঠানামা করতে হবে খুবই সাবধানে। নচেত হঠাৎ করে দেখবেন বড় ধরনের কোনো সমস্যায় পড়ে যেতে পারেন। কাজেই একটু সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। যারা বেকার রয়েছেন, এই সময় বেকারদের কর্মপ্রাপ্তি হবে। যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, চাকরির একটা দারুণ সুযোগ আসতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আর যারা আগে থেকেই চাকরিতে রত, তাদের চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে, যার কারণে আপনার বেতন আগের থেকে অনেকটাই বাড়বে। তবে মনে রাখবেন, এই প্রেডিকশান তাদের জন্য প্রযোজ্য যাদের কর্ম ঠিকঠাক রয়েছে এবং জন্মছকে শনির অবস্থান ঠিকঠাক রয়েছে। যদি জন্মছকে শনির অবস্থান ঠিকঠাক না থাকে, তবে কিন্তু এই সময় আপনাদের ঘন ঘন বিপদে পড়তে হবে। আর এই 138 দিন আপনি যদি বিপদে পড়তে না চান এবং আপনি যদি চান আপনার উন্নতি হোক, তবে এই সময় আপনাদের অবশ্যই শনি রক্ষা কবচ ধারণ করতে হবে, তবেই কিন্তু শনির প্রকোপ থেকে রক্ষা পাবেন, নচেত শনির প্রকোপ থেকে রক্ষা পাবেন না। যারা মনে করছেন বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, তাদের পরামর্শ দেব অবশ্যই ম্যাচমেকিং করবেন এবং আপনারা এই সময় বিবাহ করবেন না করবেন না তার জন্য জ্যোতিষীয় পরামর্শ অবশ্যই নিয়ে নেবেন। এই সময় আপনার দূর দেশে যাত্রার যোগ রয়েছে, কাজে যারা বিদেশে যেতে চাইছেন বিদেশে যাওয়ার জন্য সময়টি একবারে পারফেক্ট। এর পাশাপাশি যারা ব্যবসা করছেন, আমি পরামর্শ দিব বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা করুন, তা আপনার জন্য দারুণ শুভ খবর বলে বিবেচিত হবে। কারণ দূরে যত ব্যবসা করবেন আপনার অর্থনৈতিক উপার্জন ততটাই বাড়বে। জন্মস্থান থেকে অবশ্যই দূরে ব্যবসা করা আপনার জন্য খুবই শুভ। তবে সন্তানজনিত ছোটোখাটো সমস্যা দেখতে পাচ্ছি, এই দিকে সচেতন থাকবেন। আপনার জন্মছকে বা আপনার হস্তরেখায় শনির অবস্থান কেমন রয়েছে যদি না জানেন, তবে একবারের জন্য হলেও নিজের জন্মছক, নিজের হস্তরেখা অবশ্যই বিচার করিয়ে নিন এবং দেখে নিন শনির অবস্থান কেমন রয়েছে। যদি শনির অবস্থান ঠিকঠাক থাকে তবে কোনো কথা হবে না, কিন্তু যদি দেখেন শনির অবস্থান শুভ নয়, তখন কিন্তু আপনাকে শনি রক্ষা কবচ ধারণ করতে হবে। যারা মনে করছেন এই শনি রক্ষা কবচ নেবেন, অথবা যারা মনে করছেন নিজের হস্তরেখা বিচার করাবেন অথবা জন্মছক বিচার করাবেন, শনির অবস্থান কেমন রয়েছে সেটি জানবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্যতম আপনাকে পারিশ্রমিক প্রদান করতে হবে এবং তারপরেই আপনি আপনার জন্মছক, হস্তরেখা বিচার করিয়ে সমস্ত কিছু জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।